নমস্কার বন্ধুরা, বাঙালির খাবার খোঁজ শিলিগুড়িতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এটা হচ্ছে ছিম সিদ্ধ মাখা। এটা ছিম সিদ্ধ করে টমেটো পুড়িয়ে এবং কাঁচা লঙ্কা দিয়ে এটা সুন্দরভাবে মাখা হয়েছে। এটা হচ্ছে ছিম সিদ্ধ মাখা। এটা হচ্ছে বন্ধুরা ধনে পাতার চাটনি। এটা কাঁচা লঙ্কা এবং ধনে পাতা দিয়ে করা হয়েছে, আর কিছু সামান্য লবণ যেটা দিতে লাগে তাই। এটা হচ্ছে ধনে পাতার চাটনি। এটা হচ্ছে বন্ধুরা অনেক রকম ডাল দিয়ে এটা ভেজ ডাল করা হয়েছে। এতে আছে ফুলকপি, গাজর, মটরশুঁটি, এ দিয়ে ভেজ ডাল করা হয়েছে। এবং ডালগুলো অনেক রকম আছে, যেরকম রহর, মুসুর, মুগ, মাসকালাই, এগুলো সমস্ত দিয়ে একটা ডাল করা হয়েছে। এটা অনেক রকম মেশানো ডালের সঙ্গে একটু ফুলকপি, গাজর, টমেটো, তারপরে আপনার মটরশুঁটি দিয়ে রান্না করলে ভালোই লাগে খেতে।
বন্ধুরা, এটা হচ্ছে ফুলকপি আলু মটরশুঁটির একটা রসার তরকারি। ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা রসার তরকারি। বন্ধুরা, এই হচ্ছে আজ আমাদের বাড়ির রান্না। রয়েছে ছিম সেদ্ধ মাখা, আর এদিকে রয়েছে ধনে পাতার চাটনি, আর রয়েছে পাঁচমিশালি ডালের সঙ্গে ভেজ, তাতে মটরশুঁটি, ফুলকপি, গাজর এগুলো দেওয়া আছে। আর এদিকে হচ্ছে ফুলকপি আলু মটরশুঁটির একটা রসার তরকারি। বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কীরকম লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে খাবেন। আজ ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ভালো থাকবেন।